আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে জায়নামাজ নিয়ে। আমরা যে জায়নামাজ ব্যবহার করছি আর কোন ধরনের জায়নামাজ ব্যবহার করব সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো প্রথমত জেনে নিই যে আমরা যে জায়নামাজগুলো নিচ্ছি সেগুলা কীরকম জায়নামাজ হতে হবে আর কীরকম জায়নামাজ দিয়ে নামাজ পড়লে নামাজটা সহি শুদ্ধভাবে হবে। তো এই জায়নামাজের মাধ্যম দিয়ে কিন্তু আমাদের কিছু ভুল হচ্ছে আর কিছু বিভ্রান্ত আমাদের দিয়ে শুরু করতেছে ইহুদির নাসারারা। তো অনেক সময় দেখা যায় যে আমরা জায়নামাজ বিছাই, জায়নামাজের উপরে যে কাবা শরীফ থাকে, তারপরে মক্কা শরীফ মানে মদিনা শরীফ, এগুলা ইত্যাদিগুলা ছবিগুলা থাকে, যে জায়নামাজের উপরে এগুলা আর্ট করে দেওয়া হয়। আর এইগুলা দেখতেও অনেক সৌন্দর্য লাগে, যার কারণে সেই জায়নামাজ আমরা পছন্দ করে কিনে নিয়ে আসি, আবার বাসা বাড়িতেও রাখি। অনেকে মসজিদে, মাদ্রাসায় এরকম জায়গাও এইসব জায়নামাজ দান করে। তো এই যে যে জায়নামাজ আমরা ব্যবহার করছি, তো এই জায়নামাজ আমরা ব্যবহার করছি, কি জায়নামাজ ব্যবহার করব সেই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। আমাদের যে ধর্মপ্রাণ যে ঘর আছে কাবা শরীফ, এই কাবা শরীফ দেখলেই গুনাহ মাফ হয়ে যায়। আর সেই কাবা শরীফের উপরে জায়নামাজের ছবির মানে জায়নামাজের উপরে কাবা শরীফের ছবি দেওয়া থাকবে, তারপরে মদিনা শরীফের ছবি দেওয়া থাকবে, এগুলা কিন্তু ঠিক না। আর এই ছবি দিয়ে দেওয়ার উদ্দেশ্য ইহুদিদের, ইহুদিদের যে চক্রান্ত আছে, যে একটা মানে অজুহাত, তারপরে মুসলমানদের যে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য যে অজুহাতটা আছে, চক্রান্ত আছে, এই চক্রান্তটা আমাদের মুসলমানের ভিতরে কিন্তু ইহুদিরা ঢুকা দিছে। তো কিভাবে দিছে? এই যে বিভিন্ন অসাধু ব্যবসায়ীরা আছে, তারা এই যে যে জায়নামাজগুলো তৈরি করতেছে, এই জায়নামাজ কিন্তু সাদা মাটা ছিল আগে। তো বর্তমান যে দেখা যাচ্ছে জায়নামাজের উপরে যে লোগোটা দেওয়া হচ্ছে সেটা মক্কা শরীফের লোগোটা দেওয়া হচ্ছে এবং মদিনা শরীফের লোগো দেওয়া আছে, বিভিন্ন আর্ট করে দেওয়া হচ্ছে যাতে জায়নামাজ দেখতে ভালো হয়, ভালো লাগে। তো আমরা কিন্তু এটা কিন্তু নিশ্চিত না যে এই যে যে জায়নামাজগুলো আমরা ব্যবহার করছি, এই এই জায়নামাজে কিন্তু যে লোগোটা দেওয়া হয়েছে, এই লোগোটা আমাদের মুসলমানের কোনো মানে মুসলমানের কোনো হাত নেই। এই যে যে লোগোটা দিছে ইহুদিদের চক্রান্তে দেওয়া হয়েছে, আর কিছু অসাধু ব্যবসায়ী ব্যবসায়ীরা টাকার বিনিময়ে এই লোগোটা দিয়ে আমাদের বিভ্রান্ত করার জন্য একটা ফাঁদ তৈরি করেছে। তো অনেক সময় দেখা যায় যে আমরা আমরা যে জায়নামাজ ব্যবহার করে নামাজ পড়ি, নামাজ পড়ার সময় এই যে জায়নামাজের উপরে যে লোগোটা দেওয়া আছে মক্কা শরীফের ছবি, আর একটা বিষয় চিন্তা করতে হবে যে কাবা শরীফ দেখলে গুনাহ মাফ হয়ে যায়, আর সেই কাবা শরীফের ছবি লোগোটা আমাদের জায়নামাজের উপরে দেওয়া আছে, কিন্তু এই জায়নামাজ তো আমাদের মাথার উপরে থাকে না, সাইডেও থাকে না, চার দেওয়ালে থাকে না, কিন্তু এই জায়নামাজটা নিচে বিছাতে হয়, তারপরে ডান পা দিয়ে প্রবেশ করতে হয় জায়নামাজের উপরে। তো প্রথম পা দেওয়ার পরে যদি আমাদের পাখানা মক্কা শরীফের সেই লোগোর উপর পড়ে, তাহলে আল্লাহর সাথে কত বড় একটা বেয়াদবি হয়ে যেতে পারে, এটা বিবেক বিবেক খাটায় দেখবেন আর চিন্তা ভাবনা করে দেখবেন যে কত বড় একটা বেয়াদবি কাজ আমরা করে করে ফেলতেছি, যে জায়নামাজের উপরে যে মক্কা শরীফের ছবি দেওয়া আছে তার উপরে দাঁড়ায় পড়ে আমরা নামাজ পড়তেছি, অথচ পা দেওয়ার পর কিন্তু ওই ওর উপর পা দিচ্ছি। এরপরে আমি অনেকগুলা চিন্তা করে দেখছি এবং এবং কিছু মৌলবীদের কাছে জিজ্ঞেস করছি। তো একটা হুজুরের কাছে জিজ্ঞেস করছি যে হুজুর, যে জায়নামাজের উপরে যে লোগোটা দেওয়া হয়েছে, মক্কা শরীফের যে লোগোটা দেওয়া হয়েছে, এরপর নামাজ পড়লে তো অনেকটা বেয়াদবি জনক কাজ করা হয়, আর এটা তো ইহুদিদের চক্রান্ত। তো আমাকে <coughs> তিনি উত্তর দিল যে এতে কোনো সমস্যা হয় না। আমি তারপর ওনার সাথে একটু তর্ক না করলে পারলাম না, তা তাকে আমি মানে পুনরায় বললাম যে কোনো সমস্যা হয় না, ঠিক আছে, যে কাবা শরীফ দেখলে আমাদের গুনাহ মাফ হয়ে যায়, আর সেই কাবা শরীফ হ্যাঁ ঠিক আছে আমাদের আশেপাশে চার দেয়ালে টানায় রাখবো, এটা ঠিক আছে, কিন্তু যে লোগোটা দেওয়া হচ্ছে যে মক্কা শরীফ, যে মক্কা শরীফ কাবা শরীফ ঘর আল্লাহর ঘর, যে দিকে তাকালে গুনাহ মাফ হয়ে যায়, চোখের গুনাহ মাফ হয়ে যায়, সেই ঘর আমাদের জায়নামাজের উপরে দেওয়া হয়েছে। এই জায়নামাজের উপরে দেওয়ার পরে আমরা সেই জায়গা কিন্তু পাড়াচ্ছি, পাড়ায় যাচ্ছি, এর সামনে দিয়ে যাচ্ছি, এর উপর দিয়ে পা দিয়ে যাচ্ছি, কিন্তু এটা তো বেয়াদবি হয়ে যায়। তো আমার সাথে বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক করলো, লাস্ট পর্যায়ে একটু মানে মনোমালিন্য হলো, যার ফলে আমি তার সাথে আর তর্ক বাড়ালাম না, তার সাথে আমি তর্ক না যেয়ে আমি চলে আসলাম। তো এই বিষয়টা লক্ষ্য রাখবো যে আমরা যারা জায়নামাজ কিনি আর যে দোকান থেকে কিনি না কেন, যদি এই ধরনের জায়নামাজ দেখতে পাই যে জায়নামাজের উপরে মদিনা ছবি, মদিনা শরীফের ছবি আছে, মক্কা শরীফের ছবি আছে, তো এই ছবিগুলা থাকলে সেই দোকানদারদের নিষেধ করবো যে ভাই আমরা তো মুসলমান, যে ঘর দেখলে আল্লাহর ঘর দেখলে গুনাহ মাফ হয়ে যায়, সেই ঘরের ছবি জায়নামাজের উপরে দিয়া, মদিনা শরীফের ছবি জায়নামাজের উপর দিয়া, কিন্তু এই জায়নামাজের উপরে দিয়া মানে হচ্ছে মুসলমানকে বিভ্রান্তের মধ্যে ফেলানো, ইহুদিদের চক্রান্ত যে যে ওরা একটা মানে ফাঁদ ফেটেছে যাতে ওরা তো এই মদিনা শরীফে তারপরে মক্কা শরীফে ওরা আক্রমণ করতে পারবে না, যার ফলে যে ওই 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 জায়গায় আক্রমণ না করার কারণে ওরা একটা ফাঁদ তৈরি করেছে যে জায়নামাজের উপরে ওই ছবিগুলা দিয়ে দেবো, যাতে মুসলমানরা পা দেওয়া মাত্রই আগে পাটা ওই জায়গা দিতে হয়।
পাতলে ফেলায় সেই ঘরের ইবাদত করতে হয়। আর এই এই জন্য একটা ইহুদিরা এই চক্রান্তটা করেছে। তো এই জন্য যারা কিনবো আর যে দোকানে আমরা পাবো সেই দোকানদারদের নিষেধ করব যে এই জায়নামাজের যে লোগো আছে এই লোগো ছাড়া জায়নামাজ বিক্রি করতে, আর লোগো যদি দেয়া থাকে তো অন্য সাদা মাঠা কিছু জিনিস দেয়া থাকতে পারে, কিন্তু এই ধরনের কোনো ছবি দেয়া থাকবে না যে মক্কা শরীফের ছবি, মদিনা শরীফের ছবি, এইগুলা কিন্তু দেয়া থাকবে না। এগুলা দেয়া থাকলে সেগুলা বিক্রি করতে নিষেধ করতে হবে। এইভাবে যদি সবাই সবাই নিষেধ করি, তারপরে এইভাবে যদি সমস্ত মুসলমান দোকানদাররা এই বিক্রি করা বন্ধ করে দেয়, তাহলে দেখবে দেখবেন যে যারা এই যে জায়নামাজ বানাচ্ছে, ছাপাচ্ছে, এই লোগোটা বসাচ্ছে, তারা কিন্তু এটা বিক্রি করতে পারতেছে না, তো সমাজে বিক্রি করতে পারতেছে না, বাজারে বিক্রি করতে পারতেছে না। তারপরে একে একে আস্তে আস্তে এটা বন্ধ হয়ে যাবে। এইভাবে যদি আমরা বন্ধ করে রাখতে পারি তাহলে দেখা যাচ্ছে যে এই জায়নামাজগুলো পরিচালিত উঠে চলে যাবে। তো এই বিষয়ে আমরা আমি এই বিষয়ে আমি অবগত আরো বলতে চাই যে এই যে যারা জায়নামাজগুলো ব্যবহার করছি আমরা বাসা বাড়ির জন্য কিনে নিয়ে আসি বাজার থেকে, তারপরে বিভিন্ন মসজিদে দান করি, মাদ্রাসায় দান করি, একজন হুজুরে দান করি, একজন একজন এতিমকে দান করি। এই মক্কা শরীফ দিয়ে আসো, মদিনা শরীফ দিয়া যে লোগোটা, এগুলা কিন্তু দিব না, সাদা মাটা জায়নামাজ আমরা ব্যবহার করব। আর বিশেষ করে এই মক্কা শরীফের ছবি দিয়া, তারপর মদিনা শরীফ ছবি দিয়া এই জায়নামাজগুলো কিনে আমরা বাড়িতে আনবো না, আমাদের বাড়িতে আনবো সাদা মাটা যে জায়নামাজ আছে সেই জায়নামাজগুলো বাড়িতে ব্যবহার করব। এরপরে যে আমরা সবসময় খেয়াল রাখবো যে যদি কেউ ভুলক্রমে যে জায়নামাজটা বিছাচ্ছে তার উপরে দেখা যাচ্ছে মক্কা শরীফের ছবি আছে, এরপরে দেখা যাচ্ছে সে বসে রয়েছে অথচ সামনে মক্কা শরীফের ছবি দেয়া, এরপরে দেখা যাচ্ছে সামনে দিয়ে আরেকজন হেঁটে যাচ্ছে, সে পাড়া কিন্তু সে মক্কা শরীফের উপর দিয়ে যাচ্ছে। এই বিষয় কিন্তু আমরা একটু চিন্তা করে দেখবো যে কত বড় বিয়াদবি কাজ করতেছি আর কত বড় জঘন্য কাজ করতেছি। এই কাজগুলো থেকে আমরা বিরত রাখবো। আর যদি কেউ এই ধরনের কাজ মানে জায়নামাজ মসজিদে কিংবা মাদ্রাসায় কোনো জায়গায় দেখতে পাই তো তাদের নিষেধ করবো, বুঝাই বুঝাই বলবো যে ভাই এইগুলা ব্যবহার করা ঠিক না। যে মক্কা শরীফ দেখলে চোখের গুনাহ মাফ হয়ে যায়, গভীরা মানে সগিরা গুনাহ যে ছোট ছোট গুনাহ আছে সেগুলো মাফ হয়ে যায়, তাই সেই মক্কা শরীফের লোগো দিয়ে আমরা নামাজ পড়বো। আর এই প্রথম পা দেওয়া পরই তো সেই মক্কা শরীফের উপরে যে পাড়া পড়বে তাহলে আল্লাহর সাথে কত বড় বিয়াদব হয়ে যাবে। এভাবে যদি বলি তাহলে সে বুঝতে পারবে অল্পতেই। আর আমরা তর্ক বিতর্কে যাব না, ঝামেলা জড়াবো না, এই আস্তে আস্তে করে তাকে বুঝাতে হবে যাতে করে সে এই ধরনের জায়নামাজ না ব্যবহার করে। তাকে বলতে হবে এই এই ধরনের জায়নামাজ পড়ে যে ইবাদত হবে তার চেয়ে সাদা মাটা জায়নামাজ বিছায়ে পড়লে ইবাদত আরো বেশি সওয়াব হবে। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যে যেখান থেকে এই ভিডিওটা দেখছি না কেন, তো সবার কাছে আমি আহ্বান জানাবো যে এই জায়নামাজের যে লোগো আছে, এই লোগো দিয়ে জায়নামাজ আমরা কিনবো না। আমরা যদি না কিনি তাহলে দোকানদাররাও আনতে পারবে না, দোকানদাররা না আনলে এই যারা এই অসাধু ব্যবসায়ীরা আছে এরাও বাইরে বিক্রি করতে পারতেছে না। তাহলে এখানে মূল মূল ক্যাটাগরি দাঁড়াচ্ছে যে আমরা সাধারণ জনগণ কোনো লোগো দিয়ে জায়নামাজ আমরা কিনবো না। তো আমরা জায়নামাজ পাটি যখন কিনবো সেটা হতে হবে সাদা মাটা পাটি, যাতে করে আমাদের সবাই মানে এই এই গুনাহ থেকে কিংবা এই বিয়াদবির থেকে এই মানে একটা লাঞ্ছনা আর ইহুদির যে ফাঁদ আছে এই ফাঁদ থেকে আমরা বাঁচতে পারি। এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো আর লক্ষ্য রেখে চলবো ইনশাআল্লাহ, যাতে করে আল্লাহ পাকও খুশি হয় আর আমাদের দিনের নবীও যাতে খুশি হয়। আর এই আমরা আমরা কার জন্য এত কিছু করছি যে আল্লাহ পাকের রাজি খুশি করার জন্য আমরা এত ইবাদত বন্দেগী করি। তা সেই ইবাদত বন্দেগী যদি বিয়াদবের সাথে হয়, সে সে বিষয়ে বিয়াদবের সাথে যদি হয় তাহলে সেই ইবাদত বন্দেগী না করাই উত্তম। তো আমরা সাদা মাঠা জায়নামাজ কিনবো, যাতে করে এই জায়নামাজের উপরে কোনো লোগো না থাকে, সাদা মাঠা হতে হবে ইনশাআল্লাহ। এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো।